আবুল খায়ের টোবাকোতে বর্তমানে ভাইরাল দুইটি পোস্টে সার্কুলার চলছে। একটা রিটেলের অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ আরএ, আরেকটা হচ্ছে ব্র্যান্ড অ্যাম্বাসেডর অর্থাৎ বিএ। এই দুইটা পোস্টে শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র ইন্টার পাস, অর্থাৎ HSC পাশে যে কেউ অ্যাপ্লাই করতে পারবে এই দুইটা পোস্টের এগেনস্টে, এবং বেতন আলহামদুলিল্লাহ পনেরো হাজার টাকা। এই পনেরো হাজার টাকা বেতনে তাদের কাজ হচ্ছে খুবই কম, খুবই সীমিত। তুলনামূলকভাবে যারা সেলস টিমে কাজ করে, অর্থাৎ যারা এসআর বা যারা অন্যান্য পজিশনে কাজ করতেছে সেলস টিমে, তাদের থেকে একদমই কাজ অর্ধেক বা তাদের থেকে কম, কিন্তু তাদের থেকে বেতন বেশি। এখন এই যে দুইটা পোস্ট বর্তমানে নিয়োগ চলছে, অনেকেই প্রশ্ন করছে, অনেকেই অ্যাপ্লাই করার জন্য বিভিন্ন খুঁটিনাটি দিক নির্দেশনা চাচ্ছে, বা কীভাবে প্রিপারেশন নিতে পারে, কীভাবে অ্যাপ্লাই করতে পারে, কীভাবে অ্যাপ্লাই করার পরে তারা টিকবে বা কাজ কীভাবে হবে, এই বিষয়ে মোটামুটি অনেকেই ডে টু ডে বা সকাল বিকাল শুধুমাত্র ফোন দিচ্ছে বা মেসেজ দিচ্ছে বা জিজ্ঞেস করতেছে এবং জানতে চাচ্ছে, এবং অনেকেই অ্যাপ্লাই করেছে, অনেকে রিক্রুট করেছি। তো মোটামুটি এই যে সার্কুলারটা, এটা একদম যারা টিএসও রয়েছে তাদের উপরে ন্যস্ত করেছে বা তাদের উপরে দায়িত্ব অর্পণ করেছে, এবং তারাই মোটামুটি বা যাচাই বাছাই করে এইটা সার্কুলার দিচ্ছে। আসসালামু আলাইকুম, আমি রাসেল মুরাদ আছি আবুল খায়ের টোবাকোতে টিএসও হিসেবে বাঁশখালী নর্থ টেরিটরি পটিয়া ডিভিশনে চিটাগাং সাউথ উইংয়ে। আর আমি মূলত এই যে বিষয়টা বলতে চাচ্ছি যে আমার একদম সরাসরি এক্সপেরিয়েন্স, অর্থাৎ আমি এ পর্যন্ত অলমোস্ট বিশ জনকে নিয়োগ দিয়েছি, এবং এই বিশ জনকে নিয়োগ দেওয়ার পরে দেখতে পেলাম যে এদের মধ্যে একটা কিউরিসিটি থাকে, এবং অনেকেই যারা অ্যাপ্লিক্যান্ট আছে, যাদেরকে বাদ দিয়েছি বা যারা বিভিন্ন সময় বিভিন্ন স্টেপে বাদ পড়েছে, তাদের যে ফল্টগুলো এবং তাদের যে মিস্টেক্সগুলো, এগুলো অ্যানালাইসিস করে দেখলাম যে মোটামুটি মোটামুটি অ্যাভারেজ পিপল, অ্যাভারেজ অ্যাপ্লিক্যান্ট তারা এই ভুলগুলো করে থাকে। তারা কিভাবে একটা পূর্ণাঙ্গ অ্যাপ্লিকেশন জমা দেবে এবং তার সাথে কী কী অ্যাটাচ করতে হবে বা কোনগুলো অ্যাটাচ করতে হবে না, কোনটার পরে কোনটা অ্যাটাচ করতে হবে, হ্যাঁ, কীভাবে লিখতে হবে, কীভাবে কারেকশন করতে হবে। তো মোটামুটি সব কিছু মিলায়ে all the documents were wrong. তারা তাদের ডকুমেন্টস সম্পর্কে তারা তাদের ডকুমেন্টস সম্পর্কে মোটামুটি অনেকেই জানে না, অনেকেই বুঝতে পারছে না কোন কোন ডকুমেন্টসগুলো তারা অ্যাটাচ করবে আর ডকুমেন্টসগুলো কীভাবে প্রিপেয়ার করবে। হ্যাঁ, আননেসেসারি অনেকগুলো ডকুমেন্টস নিয়ে আসে বা ডকুমেন্টসগুলো এলোমেলোভাবে থাকে, আবার সিভিটা লিখতে পারে না, সিভিতে সিগনেচার করতে পারে না, বা অনেক ধরনের ঝামেলা। তো এই বিষয়গুলো নিয়ে মোটামুটি তাদেরকে অনেক সময় কারেকশন করে দিয়েছি, সিভি নিজে বানিয়ে দিয়েছি, মানে একদম হযবরল অবস্থাকে কারেকশন করে একদম সেট আপ করে নিয়েছি। তো এই সব বিষয়গুলো বিবেচনা করলে দেখা যাচ্ছে যে এই পোস্টের জন্য অনেকেই অ্যাপ্লিক্যান্ট আছে, অনেকেই ইন্টার পাস যারা মোটামুটি ঘোরাঘুরি করতেছে বা তারা চাকরি খুঁজতেছে, কাজ খুঁজতেছে, তাদের জন্য এই ব্যাপারটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে। এবং আমার মনে হলো যে তাদের জন্য একটা কিছু হেল্পিং কিছু একটা দরকার, যেটা দেখে বা যেটা শুনে বা যেটার একটা ইনস্ট্রাকশন পেলে তারা মোটামুটি খুব সুন্দরভাবে এবং সাবলীলভাবে অ্যাপ্লাই করতে পারবে।
তো বিএ টিমটা হচ্ছে আবুল খায়েরের বর্তমানে ম্যারিজ সিগারেটের এগেনস্টে বা ম্যারিজ সিগারেটের জন্য বিএ টিম নিয়োগ দিয়েছে কোম্পানি। এবং বিএ টিমের কাজ হচ্ছে ম্যারিজ সিগারেটের যে বর্তমানে চলমান প্রোগ্রামগুলো রয়েছে এই প্রোগ্রামগুলো সম্পর্কে ভোক্তা মহলে জানানো এবং অন্যান্য ব্র্যান্ডে যারা অভ্যস্ত রয়েছে তাদেরকে আমাদের ব্র্যান্ডে, অর্থাৎ অন্যান্য ব্র্যান্ডে যারা অভ্যস্ত রয়েছে তাদেরকে ম্যারিজ সিগারেটে আকর্ষিত করার জন্য ফ্রি স্যাম্পল নিয়ে তাদের সে তাদেরকে কন্ট্যাক্ট করা, তাদেরকে উৎসাহিত করা, তাদেরকে বিভিন্ন প্রোগ্রামের যে পুরস্কার রয়েছে সেগুলো সেগুলো সম্পর্কে বলা এবং সেইগুলো বলে তাদেরকে মোটামুটি আমাদের যে মোটামুটি তাদেরকে ম্যারিজ সিগারেটে একদম ইউজ টু করে তৈরি করার জন্য যত ধরনের টুলস ম্যাটেরিয়ালস দরকার সব কিছু অ্যারেঞ্জমেন্ট দিয়ে তাদেরকে মার্কেটে প্রতিনিয়ত কাজ করাচ্ছে। তো এখানে তাদের কাজ হচ্ছে যে একজন ভোক্তার সাথে কথা বলা, ভোক্তাকে ম্যারিজ সিগারেট সম্পর্কে সব কিছু বলা রয়েছে, ম্যারিজ সিগারেটের প্রোগ্রামগুলো রয়েছে, অফারগুলো রয়েছে সেগুলো সম্পর্কে বলা এবং সর্বশেষে তাকে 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 ম্যারিজ সিগারেটে নিয়ে আসা। দ্বিতীয়ত যে রিটেলের অ্যাসিস্ট্যান্ট, এটা হচ্ছে বর্তমানে আবুল খায়েরের আরেকটা ব্র্যান্ড সুপ্রিম। সুপ্রিমের দুইটা ভ্যারিয়েন্ট, একটা হচ্ছে সুপ্রিম স্টাইল আর একটা হচ্ছে সুপ্রিম ফ্রেশ ম্যাক্স। তো এই দুইটা, একটা কড়া একটা ঠান্ডা, এই দুইটা সিগারেট সম্পর্কে ভোক্তা মহলে যারা অন্যান্য সুইস জাতীয় যে সিগারেটগুলো খাচ্ছে তাদেরকে এই সিগারেট সম্পর্কে বলা এবং এই সিগারেটে তাদেরকে ইউজ টু করানোর জন্য বা আকর্ষিত করানোর জন্য সিগারেট স্টিক খাওয়ানো এবং সেগুলো খাওয়াই তাকে অভ্যস্ত করা বা তাকে আসলে আমাদের তাকে আসলে সুপ্রিমের যে কোয়ালিটি সম্পর্কে জানানো এবং অ্যাট লাস্ট সুপ্রিমে অভ্যস্ত করানোর জন্য বা সুপ্রিমে তাকে নিয়ে আসার জন্য সমস্ত ধরনের সর্বোচ্চ যে টেকনিক আছে এটা অ্যাপ্লাই করে তাকে সুপ্রিমে নিয়ে আসা। অর্থাৎ এই দুইটা পজিশনে এভাবে করে কাজ করে এই দুটো টিম এবং এদের বেতন আলহামদুলিল্লাহ পনেরো হাজার টাকা বেতন। এবং এখন বর্তমানে যারা অ্যাপ্লাই করতেছে তাদেরকে আমি সিবির জন্য অনেককেই কারেকশন করে দিয়েছি এবং যদি কারো সিবির কারেকশন দরকার হয় বা রেফারেন্সের দরকার হয় বা অন্যান্য কোনো কিছুর জন্য দরকার হয় তাহলে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করলে আমি এই বিষয়ে তাদেরকে দিক নির্দেশনা দেবো এবং তাদেরকে একটা গাইডলাইন দেবো। আপনাদের প্রশ্নের এগেনস্টে অনেকগুলো উত্তর চলে আসছে, অনেকগুলো দিক নির্দেশনা চলে আসছে, যাতে অনেকেরই এতে সুফল হবে, অনেকেরই এতে উপকার হবে। তো সেজন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং নেক্সট কোন পোস্ট সম্পর্কে, আবুল খায়েরের কোন পোস্ট সম্পর্কে আপনাদের প্রশ্ন আছে সেই প্রশ্ন প্রশ্নগুলো করলে এবং আপনারা যদি সে ধরনের কোনো দিক নির্দেশনা চান তাহলে আমি সেই বিষয়ে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।